Hello, Assalamu alaikum. My name is Mehedi Hasan Rafi. Welcome to yet another Reels, Facebook video, TikTok, whatever. So <laughs> আজকে আজকে কোথায় যাচ্ছি? আজকে একটা কাজে যাচ্ছি। কাজে বলতে মানে কোনো কাজ করার কাজে না, একটা কফি খাইতেছি, একটা জায়গায় যাবো আর কি। কেমন আছেন আপনারা? আপনারা সবাই জানাবেন। আজকে শনিবার, বন্ধের দিন, মানে এখানে বাংলাদেশেও, I know that. তারপরও কিছু কিছু অফিস বন্ধ থাকে না। তো আজকের বিষয় হচ্ছে কফি। কফি এখন ভাই বাংলাদেশে কফি খাইতাম শখ কইরা, যে ধরেন সকালে, সকাল বিকাল তো জানি না, মা বিকালে বানাইতো স্ন্যাক্সের সাথে হয়তো বা মানে হালকা বিস্কিট টিস্কিট এগুলা, বা কি হইতে পারে on the other hand like ধরেন আপনার বিস্কিট টিস্কিট না, ধরেন কি বলে লাইক নর্মালি একটা কফি এরকম। আর এখানে কফিটা হইতেছে জান, কফিটা হইতেছে প্রাণ, কফিটাই হইতেছে আসলে চালিকা শক্তি। কেন? কারণ হচ্ছে এখানে মোস্ট অফ the time মানুষ অনেক বেশি ওভারওয়ার্ক করে, বেশি কাজ করে, যার কারণে মানুষ অনেক বেশি টায়ার্ড ফিল করে। বুঝতে পারলেন? মানে এতই টায়ার্ড ফিল করে যে তারা একটা কাজ থেকে আরেকটা কাজে যে ট্রানজিশন, ধরেন অফিস থেকে বাসায় আসবে, বা বাসা থেকে অফিসে যাবে, বা বাস থেকে ট্রেনে উঠবে, বা ট্রেন থেকে বাসে উঠবে, ওরা এই ট্রানজিশনগুলোতে নিজের ক্লান্তি কাটানোর জন্য কফি প্রেফার করে। বাট আমি কফিটা ইউটিলাইজ করি একটু ডিফারেন্ট ওয়েতে। It's like an energy booster. মানে কেন আমার জন্য যেটা, যখন হচ্ছে ধরেন আমার চোখ, মানে ধরেন আমি ঘুম থেকে উঠি, তখন কিন্তু আমার অনেক ঘুম ঘুম পায়, তাই না? আজকে ল্যান্ডস্কেপে ভিডিও করতেছি। ও আরেকটা ইনফরমেশন, এখন থেকে ভিডিও ল্যান্ডস্কেপে আসবে, কারণ ইউটিউবের ফ্রেমে পুরো ওটা দেখতে গেলে যেন সুন্দর লাগে বিষয়টা, এই কারণে ব্যাক ক্যামেরাতেও করতে পারি, but the thing is front ক্যামেরাতে একটু ট্রাই করে দেখি, নতুন ফোন ভাই, ভালো লাগার কথা। এনিওয়েজ, সরি, একটু কফিতে সিপ দিই।
ওয়াও, ভালো বানাইছি তো ভাই, মাত্রই ফার্স্ট খেলাম, ইন্টারেস্টিং। যাই হোক, আমি কেন কফি খাই? কফি না খাইলে সম্ভব না। আমার ক্লান্তি দূর করার থেকেও বেশি যে বিষয়টা হচ্ছে, আমার ট্রানজিশনের থেকেও আমার দরকার হচ্ছে বুস্ট আপের জন্য। কারণ অনেক সময় হয় কি, আমরা ধরেন একটা সময় গিয়ে ক্লান্ত হয়ে যাই। মানে ক্লান্ত কেন? ক্লান্ত ইন এ সেন্স যে আপনার ধরেন কাজ করতে করতে বা হচ্ছে একই ধরনের কাজ যদি আপনি বারবার করেন, তখন দেখবেন যে আপনার মধ্যে একটা ঝিমানি চলে আসে। কফি ইনস্ট্যান্ট বুস্ট দেয় ভাই। আর আমি জানি না, বাংলাদেশে থাকতে কখনো ফিল করি নাই আর কি যে কফি এত ইনস্ট্যান্ট বুস্ট দেয়। কারণ বাংলাদেশে খালি মজার জন্য কফি খাইতাম, আর এখানে কাজের জন্য কফি খাই, এটাই ডিফারেন্স, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওর যে মেইন টপিক সেটাই ছিল কফি। অলরেডি কফি নিয়ে কথা বলে ফেলছি, আর কফির একটা আপডেটও দিলাম। আর এখানে কফি গ্রাইন্ডার, কফি বিনস আমার কাছে মোটামুটি অনেক কিছুই আছে। সো অ্যামেজিং ভাই, ফ্রেশ ন্যাচারাল, বাংলাদেশেও পাওয়া যায় নো, বাট আমার কাছে এখানেরগুলো একটু বেশি বেটার লাগছে কেন জানি। ইভেন তো ওয়াও, মানে এখন সমস্যা আরেকটা আছে, কয় টেবিল স্পুন চিনি বা কয় স্পুন চিনি আপনি খান এটাও ডিপেন্ড করে আসলে। কারণ কফির সাথে যত বেশি পরিমাণ চিনি মিলাবেন, কফির কার্যকারিতা আস্তে আস্তে কমতে থাকবে। মানে ওই যে থাকে না, ঘুম কাটায় দেয়, রেশ কাটায় দেয়, এটা সেটা, এগুলো আস্তে আস্তে কমতে থাকবে। যাই হোক, হাত দিয়ে এভাবে ধরে রাখতে একটু প্যারা লাগতেছে। আমার কাছে একটা স্ট্যান্ড আছে, মানে লাইক এরকম করে ভিডিও করার জন্য। আমি কালকে থেকে ওইটা ইউজ করব। দেখেন ভাই ঠোঁটের এখানে কি হয়েছে, সরি, এটা যদিও এরকমভাবে দেখানো ঠিক না ভিডিওর মধ্যে, but still so sorry. Anyways, সুন্দর রাস্তাঘাট, এই যে বাস স্টপ, সবসময় যেটা দেখেন আমি দাঁড়ায় থাকি, আর এখানেই আমার নাকি সময় হয় বারবার। ভাই এখানে সবাই অনেক পরিমাণে গাড়ি ব্যবহার করে, প্রচুর প্রচুর, মানে এখানে যে কোনো যানবাহনের থেকে গাড়ি অনেক বেশি, বাইক একদম বললেই চলে, বাইকের পরিমাণ অনেক কম, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর সবাই বেশি বেশি কফি খাবেন। আসসালামু আলাইকুম।